Savanna Eco Resort and Natural Park 621 বিঘা জমির উপর অবস্থিত। এই পার্কটিতে রয়েছে সুইমিং পুল, পাহাড়ের ঝর্ণা, কটেজ, আইপিআরএস ব্রিজ। শিশুদের চিত্ত বিনোদনের জন্য রয়েছে একটি শিশু পার্ক। পার্কটিতে রয়েছে ছোট বড় প্রায় 21টি পুকুর, রয়েছে একটি আধুনিক রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্ট সংলগ্ন পুকুরটিতে রয়েছে বোট রাইডারের সুযোগ।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Savanna Eco Resort and Natural Park থেকে। পার্কটি গোপালগঞ্জ সদর উপজেলা থেকে 25 কিলোমিটার উত্তরে শাহপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রামে অবস্থিত। পার্কটিতে আসতে হলে গোপালগঞ্জ টেকেরহাট রোডের গান্দেশ্বর নামক স্ট্যান্ডে নেমে অটো কিংবা ভ্যান যোগে চলে আসা যাবে। তো চলুন, আজকে আমরা উপভোগ করব এই পার্কটির মনোরম সৌন্দর্য। ভ্রমণ পিপাসু মানুষের জন্য পার্কটি অন্যতম জায়গা। আধুনিক বিভিন্ন সুযোগ সুবিধা সমৃদ্ধ এই পার্কটিতে প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে অনেক দর্শনার্থী এখানে আসে। এখানে চিত্ত বিনোদনের জন্য বিভিন্ন রাইডার সহ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার এক সুবর্ণ সুযোগ রয়েছে।
ভিতরে প্রবেশ করে এই পুকুর সংলগ্ন ফলের বাগানটি দেখতে অনেক সুন্দর।
প্রথমে শিশু পার্ক। শিশুদের চিত্ত বিনোদনের জন্য এখানে রয়েছে বিভিন্ন রকমের রাইডার, রয়েছে একটা ট্রেন। পার্কের ভিতরে এই পুকুরটিতে আইপিআরএস ব্রিজ করা হয়েছে, যা এখানকার সৌন্দর্যকে আরো বেশি প্রস্ফুটিত করেছে। পরন্তু বিকালে এর সৌন্দর্য আরো বেশি প্রস্ফুটিত হয়। এর সৌন্দর্য উপভোগ করে খুবই আনন্দিত হন।
এখানে রয়েছে একটি স্ন্যাক্স কর্নার।
মূল্যবান এই বাতাসটুকু, এই বাতাসটুকু কোনো মূল্য দিয়ে পরিমাপ করা যায় না। এখানে আসলে এভাবেই যেন দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে ঘন্টার উপর ঘন্টা। এই নির্মল বাতাসে মনটা যেমন শীতল হয়, আহ, অসাধারণ সুন্দর। এই কাঠফাটা রোদে দুপুরে এরকম প্রশান্তির একটা জায়গা খুবই কম আছে। জীবনে প্রশান্তির জন্য হলো একবার এখানে ছুটে আসতে হয়।
আহ, কি দারুণ বাতাস! বোটগুলোতে সর্বোচ্চ চারজনে একসঙ্গে চড়া যায়। জনপ্রতি 100 টাকা দিলে এই বোটগুলোতে চড়ার সুযোগ রয়েছে। রয়েছে এই অডিটোরিয়ামটি। বেশ বড় প্রোগ্রাম এখানে অনায়াসেই করা যাবে। পিকনিক ও ফটোগ্রাফিদের জন্য দারুণ একটি জায়গা। এক কথায় সৌন্দর্যের এক অপূর্ব মিলনস্থল এই পার্কটিতে। এখান থেকে উত্তর দিকে রাস্তা বরাবর রয়েছে এই কটেজগুলো। সাজানো এই কটেজগুলোতে রয়েছে আধুনিক সকল সুযোগ সুবিধা।
এটি নুবিয়ান কটেজ, এটি Madhumati cottage, Madhurima cottage, Chandrika cottage, Chandrima cottage.
এখানে রয়েছে সৌন্দর্যমণ্ডিত এই সুইমিং পুলটি। সুইমিং পুলের স্বচ্ছ নীল জল ও পাহাড়ের ঝর্ণার সৌন্দর্য এক কথায় মনোমুগ্ধকর পরিবেশ।
স্বচ্ছ। সৌন্দর্যটা খুব ভালো বিরাজ করছে।
Order please, sir.
Chinese এবং বাংলা খাবারগুলো এখানে পাওয়া যাবে। চিকেন থালি 370 টাকা, এটা অর্ডার করলাম।
Thank you, sir.
এই মনোরম পরিবেশে পাশে গাছ, পুকুর, এদিকে পুকুর, নিচে রাস্তা, তার মাঝে খাবারের স্বাদ গ্রহণ করার সেটা খুবই উপভোগ্যের ব্যাপার। যে পরিমাণ ভাত দিয়েছে একা খাওয়া অনেক কষ্টকর। তারপর ধীরে ধীরে খেতে হবে, দেখা যাক পারি কিনা। স্বাদ ঠিক আছে।
আমাদের খাবার কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে। খাবারের স্বাদ ভালো ছিল, কিন্তু অনেক পরিমাণ তো খেয়ে পারলাম না। প্রিয় দর্শক, প্রকৃতির এই নয়নাভিরাম দৃশ্য সম্বলিত Savanna eco resort and natural পার্কের উন্নয়ন কাজ এখনও শেষ না হলেও বিনোদন প্রেমীদের জন্য গোপালগঞ্জে চিত্ত বিনোদনের জন্য অন্যতম যে একটা জায়গা, সেটা স্বীকার করতে হবে।
বেশ দারুণ একটা সময় পার করলাম আজ এখানে। রৌদ্রের এই প্রখরতার মাঝে সকাল গড়িয়ে কিভাবে যে বিকেল এলো বুঝতেই পারলাম না। এখন সময় চলে এলো বাড়ি ফেরার। আপনারা সকলে ভালো থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।